আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণির গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত এর একটি এক্সাম্পল সমাধান করব। Example 10 বলা আছে, প্রমাণ করো যে root one minus sine A by one plus sine A সমান sec A minus tan A। তো এটি প্রমাণ করার জন্য প্রথমে আমরা হচ্ছে বাম পক্ষের যে অংশটুকু আছে আমরা এটি লিখে নিব। তাহলে লিখতে পারি, বাম পক্ষ সমান root one minus sine A by one plus sine A। তাহলে এখন আমরা প্রদত্ত ভগ্নাংশের মধ্যে এরকম একটি কাজ করব, যাতে করে ভগ্নাংশের হরে a plus b into a minus b, অর্থাৎ a square minus b square সূত্র অ্যাপ্লাই হয়। এই কারণে আমরা যেটা করব, ভগ্নাংশের উভয় পক্ষে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা গুণ করে দিব। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি, প্রথমে যে ভগ্নাংশটি দেওয়া আছে আমরা একটু উঠিয়ে নেব, one minus sine A by হচ্ছে ওয়ান প্লাস সাইন এ। এখন আমরা একইভাবে হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ দ্বারা ভগ্নাংশের লব এবং হরে গুণ করে দেব। তাহলে লিখতে পারি, one minus sine A by হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ। তাহলে এখন আমরা একটা জিনিস লক্ষ্য করি, উভয় পক্ষতে যদি আমরা ওয়ান মাইনাস সাইন এ কেটে দিই, তাহলে পূর্বের ভগ্নাংশই পাওয়া যায়, সমান। তাহলে আবার লিখতে পারি হচ্ছে root one minus sine into one minus sine A। যেহেতু ওয়ান মাইনাস সাইন এ দুইটা গুণাকার আছে, তাহলে লিখতে পারি one minus sine A whole square by হচ্ছে one plus sine A one minus sine A, অর্থাৎ a plus b into a minus b। এই সূত্রটা আমরা প্রয়োগ করতে পারি যে a square minus b square। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে one plus sine A one minus sine A সমান হচ্ছে one square minus sine square A সমান। তাহলে এখন আমরা লিখতে পারি হচ্ছে one minus sine A whole square by, এখানে ওয়ান স্কোয়ার মানে ওয়ান আর মাইনাস হচ্ছে সাইন স্কোয়ার। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি হচ্ছে কজ স্কোয়ার এ, কারণ আমরা জানি হচ্ছে sine square A plus cos square A সমান হচ্ছে ওয়ান। তো এক্ষেত্রে যদি আমরা এখান থেকে কজ স্কোয়ার মানটা বের করি, তাহলে লিখতে পারি হচ্ছে যে কজ স্কোয়ার সমান এ সমান হচ্ছে one minus sine square A। তাহলে এখন আমরা লক্ষ্য করি, রুটের ভিতরে যে ভগ্নাংশটি তৈরি হয়েছে, ভগ্নাংশটির লব এবং হরে উভয় পক্ষেই স্কোয়ার রয়েছে। তো এখন আমরা রুটের স্কোয়ার যদি কেটে দিই, তাহলে আমরা লিখতে পারি one minus sine A by cos A। ভগ্নাংশটির লবে যেহেতু দুটি পদ রয়েছে, দুটি পদকে আমরা কস এ দ্বারা আলাদাভাবে ভাগ করে নিব। তো এক্ষেত্রে আমরা ভাগ করলে পাই হচ্ছে one by cos A minus হচ্ছে sine A by cos A। তাহলে সমান হচ্ছে ওয়ান বাই কজ এ সমান আমরা জানি হচ্ছে sec A minus sine A by cos A হচ্ছে টেন এ সমান হচ্ছে ডান পক্ষ।
তাহলে এখন আমরা লিখতে পারি, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি এই ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।